আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রমজান হোসেন, একজন প্রাথমিক চিকিৎসক ও ফার্মাসিস্ট। আজকে আপনাদের সাথে আলোচনা করব উকুন নির্মূলে শতভাগ কার্যকরী একটি ওষুধ যার নাম এলাইস লোশন। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশ প্রস্তুত ও বাজারজাত করে থাকে। আপনি যদি দশ মিনিটে শতভাগ উকুনমুক্ত চুল চান তাহলে ভিডিওটি আপনার জন্যই, অতএব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইনশাল্লাহ উকুন নিয়ে আর আপনার ঝামেলায় পড়তে হবে না। লোশনটির নাম এলাইস এবং জেনেরিক নাম ইভারমেকটিন, যেটি ষাট মিলিগ্রামের একটি টিউব আকারে বাজারে পাওয়া যায়। তবে এটি শুধুমাত্র মাথা ও মাথার চুলে ব্যবহারের জন্য। আমরা পর্যায়ক্রমে জানব এটির নির্দেশনা, ডোজ, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, সতর্কতা, দাম ইত্যাদি। এলাইস টপিক্যাল লোশন ছয় মাস বা তার বেশি বয়সী রোগীদের মাথায় উকুন সংক্রমণের চিকিৎসার জন্যই নির্দেশিত। সেবন বিধি বা ব্যবহার বিধি। ইভারমেকটিন লোশন ব্যবহারের পূর্বে অবশ্যই মাথা ও মাথার চুল সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে। লোশনটি সরাসরি মাথায়, শুকনা চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলে লোশনটি প্রয়োগ করতে হবে। চুলের সকল অংশে লোশনটি মালিশ করতে হবে। সমস্ত মাথা লোশন দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে যেন সমস্ত উকুন ও ডিম লোশনটির সংস্পর্শে আসে। প্রত্যেকটি চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত পর্যন্ত যাতে লোশনটি দিয়ে আবৃত থাকে। পর্যাপ্ত পরিমাণ লোশন ব্যবহার করতে হবে যেন মাথা ও সমস্ত চুল আবৃত হয়। লোশন ব্যবহারের পর দশ মিনিট অপেক্ষা করতে হবে। এরপর পানি দিয়ে সম্পূর্ণরূপে মাথা ও চুল ধুয়ে ফেলতে হবে। লোশন ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। চোখের জ্বালাপোড়া ভাব, খুশকি, শুষ্ক ত্বক, ত্বকের জ্বালাপোড়া ইত্যাদি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে লোশনটি ব্যবহারের ক্ষেত্রে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাছাড়া যে কোনো ওষুধই ব্যবহারের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। সতর্কতা হিসেবে বলা যেতে পারে, শিশুরা যাতে খেয়ে না ফেলে এজন্য একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিশুদের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। উকুনের বিস্তার রোধে প্রয়োজনীয় পরামর্শ হিসাবে বলা যেতে পারে, যাদের মাথায় জীবিত উকুন আছে তাদের মাথার সংস্পর্শে আসা থেকে বিরত থাকতে হবে। চিরুনি, ব্রাশ, টুপি, স্কার্ফ, চুলের ব্যান্ড, তোয়ালে, হেলমেট এবং চুল সম্পর্কিত ব্যক্তিগত সামগ্রী অন্যের সাথে আদান প্রদান থেকে বিরত থাকতে হবে। লোশনটির দাম বর্তমান বাজার মূল্য একশো তিরিশ টাকা, যেটি আপনি যে কোনো লাইসেন্সধারী ফার্মেসি বা ফার্মাসিস্টের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তবে ক্রয়ের সময় অবশ্যই ডেট দেখে ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। স্বাস্থ্য ও ওষুধ বিষয়ক এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই ভিডিওটি নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।